Hello and welcome friends, বন্ধুরা কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, ইতিমধ্যে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের একটি অনুরোধের ভিডিও, যেখানে আজ আলোচনা করব উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের সংসদ থেকে প্রকাশিত মডেল কোশ্চেন পেপার নিউট্রিশন, বিষয় নিউট্রিশন এবং নিউট্রিশন থেকে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া হয়েছে সংসদ নমুনাতে দেখে নেব আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, কোথাও স্কিপ করবে না, এবং কিভাবে pdf পাবে সেটাও আমি তোমাদের জানাবো এই ভিডিওর মধ্যে। কোথাও স্কিপ করলেই কিন্তু তুমি বুঝতে পারবে না যে pdfটা কীভাবে পাবো, তাই শেষ পর্যন্ত একদম স্কিপ না করেই দেখতে থাকো, ঠিক আছে? তাছাড়া তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে, যেহেতু সঙ্গে সঙ্গে তোমরা pdfটা পাচ্ছ না, ঠিক আছে? তাহলে দেখে নিচ্ছি এবার আমরা নিউট্রিশন থেকে কি কি কোশ্চেন রয়েছে। চলো ক্লাস 12 ফোর্থ সেমিস্টার দেখে নিচ্ছি। এখানে দেওয়া রয়েছে তোমাদের কি কোশ্চেন প্যাটার্ন। মডেল কোশ্চেন 1 দেখে নাও। মডেল কোশ্চেন 1-এ কী কী রয়েছে? বিভাগ ক 2 মার্কের প্রশ্ন, MIN ICMR 2020 পরিমার্জিত 2024-এর মত অনুযায়ী একজন স্বল্প পরিশ্রমী গর্ভবতী মহিলার প্রোটিন ও লোহের চাহিদা কত? বি নম্বর, কোলাস্ট্রম হলো একজন সদ্যজাত শিশুর প্রথম প্রতিষেধক, উক্তিটি সাপেক্ষে যুক্তি দাও। মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলতে কী বোঝো? কোন ধরনের রোগীদের ক্ষেত্রে দেখা যায়? সম্পূর্ণ নাম লেখো IGT GDM, যে কোনো চারটি উত্তর দাও। আইডিডির অন্তর্গত কোন কোন রোগসমূহ দেখা যায়? FAO সংস্থা দুটি কাজ লেখো। তারপরে দেখো কি বলা হয়েছে, NFSA 2013 কি এবং এটি কবে স্বাক্ষরিত হয়, ঠিক আছে, এটি কবে স্বাক্ষরিত হয়। তারপরে দেখো খাদ্য বিনিময় তালিকা দুটি উপযোগিতা উল্লেখ করো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মত অনুযায়ী জের কি বলা হয়েছে, জের পথালিমের শ্রেণীবিভাগ করো, ঠিক আছে। তারপরে দেখো যে অস্টিম্যালেসিয়া ও রিকেটে দুটি তুলনামূলক পার্থক্য লেখো। বিভাগ ক্ষয়ে বলা হয়েছে দেখো 5 মার্কের কোশ্চেন জন্য, প্রসূতি চলাকালীন অবস্থায় তাপশক্তির চাহিদা বৃদ্ধি পায় কেন এবং গর্ভাবস্থায় দুটি জটিলতার সম্বন্ধে আলোচনা করো। শিশুর ত্রুটিপূর্ণ আহার অপুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। তারপর হচ্ছে উক্তিটিকে তিনটি কারণসহ যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। হাইল্ড মিল্ক কি? আর disease due to hurry worry and curry, এখানে কোন রোগের কথা বলা হয়েছে, এই রোগের প্রতিরোধক সম্পর্কে লেখো। তারপর বলা হয়েছে ফিড অ্যান্ড ফিভার্স, এই উক্তিটির মাধ্যমে কি বোঝানো হয়? একজন যক্ষ্মায় আক্রান্ত রোগীর খাদ্য তালিকা কেমন হবে? একটি সাধারণ খাদ্য তালিকা কীভাবে রোগীর পথে রূপান্তরিত হয় তা চার্টের মাধ্যমে ব্যাখ্যা করো। জন্ডিস বা পাণ্ডু রোগের শ্রেণীবিভাগ করো। একজন ভাইরাল হেপাটাইটিসে আক্রান্ত রোগীর পথ তালিকা কেমন হবে লেখো। তারপরে দেখো যে কোনো দুটি প্রশ্ন, কোয়াশিওরকর ম্যারাসমাসের পার্থক্য লেখো। MIN Nutrimix এর উপস্থিত তাপশক্তি এবং প্রোটিনের পরিমাণ করো। তবে বলেছে জাতীয় পুষ্টিজনিত রক্তাল্পতার প্রতিরোধকমূলক কর্মসূচি সম্বন্ধে আলোচনা করো, বিশেষত 1 প্রাপক ও সম্পূরক সম্বন্ধে লেখো।
তারপরে বলা হয়েছে দেখো টিকা লেখো ইউনিসেফ সিনি। পুষ্টি শিক্ষা বলতে কী বোঝো? একটি সাংগঠনিক পুষ্টি শিক্ষা প্রদানের নীতিগুলি কী কী? যে কোনো দুটি প্রকার পুষ্টি শিক্ষা সম্পর্কে লেখো। এটা ইংলিশ ভার্সানে দেখো, এটা ইংলিশ ভার্সানে দেওয়া রয়েছে নিউট্রিশনের। এবার আমরা দেখে নিচ্ছি পরবর্তী কোশ্চেন, মডেল কোশ্চেন সেট 2 বিভাগ ক। দেখো স্পাইনা বিফিডা কি? একজন প্রসূতি মায়ের শিশুকে স্তনদানকালে কী কী শারীরবৃত্তীয় সুফল দেখা যায়? স্নিগ্ধ অনুত্তেজক খাদ্য বা পথে কোন কোন খাদ্য বাদ দেওয়া যায়? তারপর বলা হয়েছে প্যারেন্টাল ফিডিং কী এবং কোন পদ্ধতিতে বা কোন পরিস্থিতিতে এই রোগীকে এ ধরনের পথ্য দেখা দেওয়া হয়। তারপর বলা হচ্ছে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। অপুষ্টির ক্ষেত্রে স্টান্টিং এবং ওয়েস্টিং বলতে কী বোঝো? রেকমেন্ডেড ডায়েটারি অ্যালাওয়েন্সের সাথে পরিপূরক খাদ্য প্রাণ কীভাবে যুক্ত? T3 T4 এই দুটি হরমোনের সম্পূর্ণ নাম লেখো। পিএজির সম্পূর্ণ নাম কি? এটি কোন সংস্থার সাথে সম্পর্কযুক্ত? MIN এর দুটি গুরুত্বপূর্ণ কাজ। IFCT কি, এর ব্যবহার সম্বন্ধে লেখো। 5 মার্কের কোশ্চেনে দেখো, একটি ভ্রূণ তার বৃদ্ধির জন্য কীভাবে মায়ের শরীর থেকে পুষ্টি লাভ করে? গর্ভাবস্থায় ক্যালসিয়ামের দৈনিক প্রয়োজনীয়তা কত? গর্ভাবস্থায় সঠিক মাত্রায় ক্যালসিয়াম গ্রহণ করা গুরুত্বপূর্ণ কেন? মাতৃদুগ্ধ নিয়ে পুষ্টিজনিত কারণে একজন শিশুর আদর্শ ও যথোপযুক্ত ভাবা হয় কেন? তারপর হচ্ছে উচ্চ রক্তচাপ এর প্রকারভেদগুলি কী কী? একজন উচ্চ রক্তচাপজনিত রোগের পথ্য অবস্থায় কী কী পরিবর্তন আনা উচিত? দেহে ক্যান্সার কীভাবে সৃষ্টি হয় তা আলোচনা করো। একজন ক্যান্সার আক্রান্ত রোগীর সামগ্রিকভাবে পথ্য তালিকা প্রস্তুতির নীতি কী হওয়া উচিত? মধুমেহ রোগের 3P বলতে কী বোঝায়? মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত তার দীর্ঘমেয়াদী কী কী সমস্যা হতে পারে? তারপর রয়েছে গ্লুটেন এন্টেরোপ্যাথি কী, IBS কী, ভিটামিন এ এর অভাবে কোন কোন রোগ হয়, সমস্যাগুলি লেখো। তারপর বলা হচ্ছে NIDDCP পূর্ব কী নামে পরিচিত ছিল পূর্বে, এটি বর্তমান নামকরণ কি, এটি প্রকল্প সম্বন্ধে আলোচনা করো। PM পোষণ স্কিম প্রকল্পের প্রধান উদ্দেশ্য এবং খাদ্য ও পুষ্টি সম্বন্ধে আলোচনা করো। পুষ্টি শিক্ষা বলতে কী বোঝো? যে কোনো শ্রবণ ও দর্শন নির্ভর সহায়ক পুষ্টির শিক্ষা মানে সহায়ক মাধ্যমে পুষ্টি শিক্ষা প্রদানের গুরুত্ব লেখো। এটা হচ্ছে ইংলিশ ভার্সান, দেখে নিচ্ছ তোমরা, ইংলিশ ভার্সানে বলা হয়েছে। তারপরে এবার পথ্য বিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা, ঠিক আছে, Nutrition in pregnancy and lactation, গর্ভাবস্থা ও স্তনদানকালে পুষ্টি। দেখো কি বলা আছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে, কোন সময়কালে জেস্টেশন বলা হয়? তারপর হচ্ছে গর্ভাবস্থায় সময়কালে শ্রেণী বিন্যাস করো। প্লাসেন্টা বা অমরা কি? HCGর পুরো নাম কি? প্লাসেন্টা থেকে পুষ্টি উপাদানে ভ্রূণের মাধ্যমে কিভাবে পৌঁছায়, অর্থাৎ প্লাসেন্টা থেকে পুষ্টি উপাদান ভ্রূণে কীভাবে পৌঁছায়? গর্ভস্থ ভ্রূণ মাতৃদেহ থেকে কীভাবে পুষ্টি সংগ্রহ করে? গর্ভাবস্থায় বজায় রাখার জন্য প্রাথমিক স্তরে কোন হরমোন প্রয়োজন? এই হরমোনটি কে তৈরি করেছিলেন? তারপর হচ্ছে গর্ভাবস্থায় জরায়ুতে কী ধরনের পরিবর্তন ঘটে তা ত্রৈমাসিক ধাপ অনুযায়ী লেখো। IUGR এর পুরো নাম কি? গর্ভাবস্থায় জরায়ুর আয়তন সর্বাধিক কত গুণ বৃদ্ধি পায়? গর্ভাবস্থায় ফিজিওলজিক্যাল অ্যানিমিয়া বলতে কী বোঝো? গর্ভাবস্থায় মৌল বিপাকীয় হারের বৃদ্ধির বিবরণ ছকের সাহায্যে, সারণীর সাহায্যে দাও। গর্ভাবস্থায় বিএমআর বৃদ্ধির ক্ষেত্রে দুটি কারণ উল্লেখ করো। গর্ভাবস্থায় কেন বুক জ্বালা বা হার্ট বার্ন পরিলক্ষিত হয়? কোন কোন হরমোনের প্রভাবে গর্ভাবস্থায় খাদ্যের অর্থাৎ খিদের উদ্রেক বৃদ্ধি পায়? জিডব্লিউজি বলতে কী বোঝো? গর্ভাবস্থায় পৌষ্টিকতন্ত্রের যে কোনো দুটি উল্লেখযোগ্য পরিবর্তন লেখো। একজন ভারতীয় মহিলার গর্ভাবস্থায় গড়ে কত কেজি ওজন বৃদ্ধি ঘটে? এই ওজন বৃদ্ধিকে কী বলা হয়? গর্ভাবস্থায় ওজন বৃদ্ধির প্রভাবগুলি কী কী? ঠিক আছে, গর্ভাবস্থায় যে কোনো চারটি উপসর্গ লেখো। গর্ভাবস্থায় অনেক ক্ষেত্রে শোথ কেন পরিলক্ষিত হয়? তারপর বলা হয়েছে অ্যান্টিনেন্টাল পিরিয়ড বা অ্যান্টিনেন্টাল কেয়ার বলতে কী বোঝো? মর্নিং সিকনেস উপসর্গটি কী? মর্নিং সিকনেসের কারণগুলি লেখো। মর্নিং সিকনেসের যে কোনো প্রতিকার লেখো। গর্ভাবস্থায় অনুকূল পুষ্টির ফলাফল কী হতে পারে? স্বচ্ছ অপ্রতুল পুষ্টির যে কোনো দুটি নেতিবাচক প্রভাব লেখো। সম্পূর্ণ নাম IUGR LBW শিশু। তারপর বলা হয়েছে হাইপ্রিমেসিস গ্র্যাভিডারাম উপসর্গ বলতে কী বোঝো? গ্র্যাভিডারাম কেন ঘটে? এর চিকিৎসা কী? এই অবস্থা কোন নামে পরিচিত? তারপর হচ্ছে প্রি ইনক্ল্যাম্পসিয়ার কারণ কী কী? তারপর হচ্ছে পিআইএইচ কোন ধরনের সমস্যা? তারপর হচ্ছে এই সমস্যার সমাধান কী? WHO ইউনিসেফের মতে গর্ভবতী মহিলাকে কখন অ্যানিমিক রূপে চিহ্নিত করা হয়? ইএমবির উদ্যোগ বলতে কী বোঝো? গর্ভাবস্থায় কোন ধরনের রক্তাল্পতা সবচেয়ে বেশি দেখা যায়? গর্ভাবস্থায় পেডাল ওডেমা কেন ঘটে? জিডিএম এর পুরো নাম কি? দেখে নাও কোশ্চেনগুলো। কোন হরমোন গর্ভাবস্থায় ইনসুলিন প্রতিরোধ করতে পারে? তারপর হয়েছে ICMR EAR 2020 third trimester এর গর্ভবতী রমণীদের অতিরিক্ত প্রোটিনের চাহিদা ধার্য করেছেন। তারপরে দেখো আইসিএমআর নির্ধারিত গর্ভাবস্থায় সেকেন্ড এবং থার্ড ট্রিমেস্টার এবং প্রোটিনের আরডিএ উল্লেখ করো। গর্ভাবস্থায় বর্ধিত প্রোটিনের চাহিদা না মিটলে কি হতে পারে? আইসিএমআর আরডিএ অনুমোদন অনুযায়ী গর্ভাবস্থায় ফ্যাটের চাহিদা উল্লেখ করো। একজন গর্ভবতী নারীর দৈনিক খাদ্য তালিকার স্বাস্থ্যকর ফ্যাট কেন গুরুত্বপূর্ণ? গর্ভবতী নারীর ক্যালসিয়ামের আরডিএ উল্লেখ করো। পাইকা কি? দেখে নাও 2 নম্বর কোশ্চেনগুলো। কীভাবে স্পাইনা বাইফোডা প্রতিরোধ করা হয়? গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড গ্রহণের বিশেষ উপকারিতা কী? তারপরে দেখো এনার্জি কস্ট অফ ল্যাকটেশন, দেখে নাও কোশ্চেনগুলি, আমি স্ক্রল করছি। মাতৃদুগ্ধের গাঢ়ত্ব এবং উপাদানের প্রভাবগুলি কী কী? গর্ভাবস্থার সময়কালকে কী বলে? এই সময়কালের শ্রেণীবিভাগ করো। গর্ভস্থ ভ্রূণ কীভাবে মায়ের থেকে পুষ্টি সংগ্রহ করে? গর্ভাবস্থায় শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি নিম্নলিখিত বিষয়গুলির সাহায্যে বিস্তারিত আলোচনা করো। ঠিক আছে, তারপরে হচ্ছে শারীরবৃত্তীয় কোন কোন ধরনের পরিবর্তন দেখা যায়, প্রতিটি পরিবর্তনের সংক্ষিপ্ত আলোচনা করো। গর্ভাবস্থায় প্রাথমিক উপসর্গগুলো কী কী? মর্নিং সিকনেস কী? কীভাবে একজন গর্ভবতী রমণী এটির থেকে সমাধান বা মুক্তি পেতে পারে? তারপর হচ্ছে ফিজিওলজিক্যাল অ্যানিমিয়া কেন ঘটে? জিডিএম কী? গর্ভাবস্থায় 5টি জটিলতা এবং সমস্যার সংক্ষিপ্ত আলোচনা করো।
ঠিক আছে, দেখে নাও কোশ্চেনগুলি 3+2 অর্থাৎ 5 মার্কের কোশ্চেনগুলো এগুলো। পাইকা কী এবং গর্ভাবস্থায় সঠিক মাত্রায় ক্যালসিয়াম গ্রহণের গুরুত্ব কী, এই গ্রহণের মাত্রাটি উল্লেখ করো। তারপরে বলা হয়েছে ICMR RDA 2024 এর অনুমোদন অনুযায়ী গর্ভবতী নারীর লোহের চাহিদা কীরূপ পরিবর্তন হয়েছে, কেন এবং গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণে আয়রন গ্রহণের প্রয়োজনীয়তা উল্লেখ করো। ICMR MIN পুষ্টি বিশেষজ্ঞ কমিটির মতে একজন গর্ভবতী নারীর পৌষ্টিক চাহিদা মেটাতে কোন কোন খাদ্যদ্রব্যের বিষয়গুলি বিবেচ্য হওয়া উচিত। তারপর বলা হয়েছে ICMR MIN পুষ্টি বিশেষজ্ঞ কমিটির অনুমোদন অনুযায়ী গর্ভাবস্থায় খাদ্য গ্রহণের বিবেচ্য বিষয়গুলি কী কী। একজন গর্ভবতী রমণীর ICMR অনুযায়ী সুষম আহার পরিকল্পনা লেখো। একজন স্তনদায়ী মায়ের ICMR অনুযায়ী সুষম আহার পরিকল্পনা করো। এনার্জি কস্ট অফ ল্যাকটেশন এর পরিমাণ কত এবং এই শক্তি ব্যয়ের দুটি কারণ উল্লেখ করো। ICMR প্রসূতি জননীর কত পরিমাণ ক্যালসিয়াম RDA নির্ধারণ করা হয়েছে বা কেন, কী কী কারণে প্রসূতি মায়ের পুষ্টিগত চাহিদা বৃদ্ধি পায়, প্রসূতি নারীর প্রোটিনের চাহিদা শিশু জন্মের প্রথম 6 মাসে এবং 7 থেকে 12 মাসে কত ধার্য করেছেন ICMR। এবার দেখে নাও ইউনিট 1-এর শিশুদের জন্য পুষ্টি 2 মার্কের কোশ্চেনগুলো দেখে নাও। আমি স্ক্রল করছি, দেখে নাও 2 মার্কের কোশ্চেনগুলি, তারপর আমরা বড় কোশ্চেনগুলি নিয়ে বলছি। দেখে নাও 2 মার্কের কোশ্চেন, স্ক্রিনশট করে নিতে পারো তোমরা, ঠিক আছে। FTT বন্ধুরা, তোমরা এর PDF কীভাবে তোমাদের বলে রাখি, চ্যানেল ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, দুটোই গ্রুপ তোমরা জয়েন করে নিবে এবং সেখানে তোমাদের PDF provide করা হবে, ঠিক আছে। তারপরে দেখো 5 মার্কের কোশ্চেনগুলি কী রয়েছে। কোলেস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব কী, কোলেস্ট্রামের বৃদ্ধির সহায়ক উপাদানগুলির নাম লেখো। কোলেস্ট্রাম কোন কোন উপাদানের সাহায্যে শিশুকে রোগের হাত থেকে রক্ষা করে, কোলেস্ট্রামের অনাক্রমজনিত উপাদান ও তার গুরুত্ব আলোচনা করো। মাতৃদুগ্ধে উপস্থিত যে কোনো 5টি পুষ্টিগত উপাদান উল্লেখ করো, তার গুরুত্ব আলোচনা করো। মাতৃদুগ্ধের অনাক্রমতাজনিত সুফলগুলি আলোচনা করো। পুষ্টিগত সুফল ছাড়া মাতৃদুগ্ধের অন্যান্য সুবিধাগুলি কী কী, মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের মধ্যে পার্থক্য নির্ণয় করো। শিশু পর্যাপ্ত পরিমাণ মাতৃদুগ্ধ পান করছে কি না কী করে বোঝা যাবে, মাতৃদুগ্ধ পানের মনস্তাত্ত্বিক সুফলগুলি কী কী। তারপর বলা হয়েছে দেখো ওয়্যারিং কী এবং ওয়্যারিংয়ের প্রয়োজনীয়তা বিস্তারিত সম্পর্কে লেখো। ওয়্যারিং ফুড সম্পর্কে লেখো। শিশুর বয়স অনুযায়ী উইনিং খাদ্যের প্রকারভেদ লেখো। ERF কীভাবে তৈরি হয়, শিশুর উইনিংকালে পরিপূরক খাদ্য শুরু করার আগে নিয়ম শর্তাবলী বিবেচ্য হওয়া উচিত কী লেখো। শিশুর কোষ্ঠকাঠিন্য উদরাময়ের কারণ লক্ষণ প্রতিকারগুলি সম্পর্কে লেখো। Breast milk is not only best, it is must for the infants উক্তিটির যথার্থ বিচার করো। তারপর বলা হয়েছে দেখো ডায়েট থেরাপি এবং ফিউ কমন ডিজিজেস, 2 মার্কের কোশ্চেন দেখে নাও, দেখে নাও কোশ্চেনগুলি স্ক্রল করছি তোমাদের জন্য, ঠিক আছে।
ডায়েট থেরাপি দেখো, wheat free diet, egg free diet কী, মেটাবলিক সিনড্রোম বলতে কী বোঝো, ডায়াবেটিসের প্রকারভেদগুলি দেখাও, ঠিক আছে। এই কোশ্চেনগুলি দেখে নাও তোমরা। ব্রেকার সূচক কী, ক্র্যাশ ডায়েট বলতে কী বোঝো, করোনারি হার্ট ডিজিজ বলতে কী বোঝো, রেনাল থ্রেশহোল্ড বলতে কী বোঝো, ঠিক আছে। এই কোশ্চেনগুলি রয়েছে তোমাদের, দেখে নাও। এবার অ্যালেগিও 5 মার্কের কোশ্চেনে কী রয়েছে দেখো, রোগীর পথ্য বলতে কী বোঝো, পথ্য চিকিৎসার উদ্দেশ্য কী কী, ঘনত্ব অনুযায়ী পথ্যকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং এর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। টিকা লেখো, স্নিগ্ধ অনুত্তেজক তথ্য এবং উচ্চতন্ত্র সমৃদ্ধ পথ্য। এন্টারাল ফিডিং কয় প্রকার কী কী, ফিডিং এ কোন কোন উপাদান ব্যবহৃত হয়। লাইফস্টাইল ডিসঅর্ডার বলতে কী বোঝো, বর্তমানে এটি গুরুত্বপূর্ণ লাইফস্টাইল ডিসঅর্ডার হিসাবে মেধাধিক্যের কারণ এবং প্রভাবগুলি সম্বন্ধে লেখো। তারপর বলা হয়েছে দেখো দেহভর সূচকের সূত্রটি লেখো। তারপর হয়েছে মেধাধিক্যের বিভিন্ন জটিলতা সম্বন্ধে লেখো। একজন মেদবহুল ব্যক্তির পথ্য তালিকার মূলনীতিগুলি কী হবে, এই ব্যক্তির পুষ্টিগত চাহিদা সম্বন্ধে লেখো। মেধাধিক্য আক্রান্ত একজন প্রাপ্ত বয়স্ক ব্যক্তির ওজন কমানো ও ওজন নিয়ন্ত্রণের পথ্য তালিকা প্রস্তুত করো, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস এর কোন অবস্থা বলা হয়। তবে বলা হচ্ছে হৃদরোগের পথ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড গুরুত্বপূর্ণ কেন, পিউফা মুফা এসফা সঠিক মাত্রা পরিমাণ কেমন হওয়া উচিত খাদ্যে, দীর্ঘমেয়াদী ডায়াবেটিসের রোগীদের কী সমস্যা হয়, মানবদেহে গেঁটেবাত রোগীর প্রধান প্রভাবকগুলি কী কী, এর উপসর্গগুলি আলোচনা করো। একজন গেঁটেবাত রোগীর পথ তালিকা বা ডায়েট চার্ট এবং হচ্ছে খাদ্য তালিকা বা মেনু প্ল্যানিং সম্বন্ধে লেখো। দেখে নাও কোশ্চেনগুলি। ক্যান্সার রোগীর বিভিন্ন ক্ষতিকারক বহিরাগত প্রভাবক সম্বন্ধে বিস্তারিত লেখো। অঙ্কোজিন কি, তীব্র ডায়রিয়া কোন কোন কারণে দেখা যায়, এর নামগুলি কী কী, ORS এর সম্পূর্ণ নাম লেখো। একজন ডায়রিয়া আক্রান্ত রোগীর পথ তালিকা ব্যবস্থাপনা সম্পর্কে লেখো। WHO standard formulation অনুযায়ী ORS এর উপাদানগুলি কী কী। তারপরে দেখো ডায়রিয়ার খাদ্য তালিকা পরিবেশক ব্যবস্থাপনা ছাড়া অন্যান্য কী কী পরিবর্তন মেনে চলা উচিত। দেখে নাও কোশ্চেনগুলি আমি তোমাদের দিচ্ছি, ঠিক আছে। ভিডিওটা বেশি বড় করবো না, দেখে নাও কোশ্চেনগুলো তোমরা। 2 মার্কের কোশ্চেন। গ্লুটেন অ্যান্টারোপ্যাথি বা ল্যাকটোজ ইন্টলারেন্স এর দেহে কী সমস্যা দেখা যায়, বাইল স্ট্যাসিস কী। তারপরে দেখো ইউনিট 2, দেখে নাও কোশ্চেনগুলো, স্ক্রল করছি, ঠিক আছে। এই দেখো পেলেগ্রা কি, NIDPCP পুষ্টি প্রকল্প কোন রোগী দূরীকরণের জন্য ব্যবহৃত হয়, দেহের আবরীকরণ নষ্ট কেন হয়। দেখে নাও কোশ্চেনগুলো তোমরা। দেহের আবরণী কলা নষ্ট হলে কি পরিবর্তন হতে পারে বা দেহ উপসর্গ কীভাবে পরিলক্ষিত হয়, দেখে নাও। অস্টিওপোরোসিস বলতে কী বোঝো, ঠিক আছে। দৃশ্যগত আবর্তন বলতে কী বোঝো? আইএফএস সাপ্লিমেন্ট বলতে কী বোঝো? ক্রেটিনিজম বা রিকেট রোগটি কাদের মধ্যে দেখা যায়? ন্যাশনাল ডোয়ারফিজম বা পুষ্টিগত বামনত্ব বলতে কী বোঝো? 5 মার্কের জন্য দেখে নাও। কোয়াশিওরকরে আক্রান্ত একটি শিশু খাদ্য কেমনভাবে হবে বিশদে লেখো। যে কোনো একটি অভাবজনিত কারণ এবং তার প্রতিকার বিষয়ে লেখো। রক্তাল্পতা প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ উপায়গুলি কী কী? শিশুদের এবং বয়স্কদের স্কার্বির লক্ষণ বা প্রতিরোধ সম্পর্কে লেখো। ম্যারাসমাস রোগের লক্ষণ, কারণ, ভিটামিন এর অভাবজনিত অপুষ্টি এবং রোগসমূহ লেখো। রিকেট অস্টিওম্যালোসিস লক্ষণ প্রতিরোধ, ভারতের গয়টার নিয়ন্ত্রক প্রকল্প সম্পর্কে লেখো। WHO vitamin A অভাবজনিত রোগগুলি লেখো বা চিকিৎসার কারণগুলি, চিকিৎসার উপায়গুলি লেখো। ভিটামিন এর অভাবে চোখ ছাড়াও আর অন্যান্য অঙ্গ কীভাবে ক্ষতিগ্রস্ত হয় লেখো। দেখে নাও কোশ্চেনগুলো, বড় 5 মার্কের কোশ্চেন। দেখো আমি স্ক্রল করছি, দেখে নেবে। হ্যাঁ, দেখে নাও কোশ্চেনগুলো। এফও এর উদ্দেশ্য কী? 49 পৃষ্ঠা চলে এসেছি আমরা। 50 পৃষ্ঠা দেখো, গোবি এর কর্মসূচি লেখো। আইসিএমআর কি, কবে প্রতিষ্ঠিত হয়েছিল, পুরো নাম, সম্পূর্ণ নাম অবশ্যই পড়বে তোমরা। রচনাধর্মী কোশ্চেন দেখো, আইসিডিএস কী ধরনের প্রকল্প, আইসিডিএস এর কার্যাবলী সম্পর্কে বর্ণনা করো। আইসিডিএস এমডিএম কি, পিএম পোষণ স্কিম বলতে কী বোঝো, ঠিক আছে, দেখে নাও। সংক্ষিপ্ত টিকা লেখো, WHO, FAO, ICMR, MIN কী ধরনের সংস্থা, গোবি, সিনি, এনআরসি এর কাজ লেখো। দেখে নাও কোশ্চেনগুলো, দেখে নাও কী কী কোশ্চেন রয়েছে এখানে, বড় কোশ্চেন দেখে নাও। WHO এর মতো পুষ্টি শিক্ষার সংজ্ঞা দাও, পুষ্টি শিক্ষার নীতিগুলি আলোচনা করো। 54 পৃষ্ঠা দেখে নাও, 5 মার্কের কোশ্চেন দেখো, 2 মার্কের, এটা কি? এটা হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টিসমূহ, দেখে নাও। তারপরে দেখো প্রত্যেকটি কোশ্চেন তোমরা দেখে নেবে, ঠিক আছে। এই ছিল তোমাদের নিউট্রিশনের গুরুত্বপূর্ণ কোশ্চেন, মডেল কোশ্চেন পেপার, ঠিক আছে। তো আবারও নিয়ে আসবো, আর কোন কোন pdf চাও তোমরা দেখে নেবে, তোমরা কমেন্ট করবে কোন সাবজেক্টের pdf চাও, ঠিক আছে। আমি চেষ্টা করব সেগুলো অতি শীঘ্রই নিয়ে আনার, একদম ফ্রি অফ কস্ট তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। কীভাবে পাবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি, ঠিক আছে। তো এই ছিল তোমাদের নিউট্রিশনের গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।